শাহজাদপুরে নিখোঁজের দুই দিন অতিবাহিত হলেও লাশ খুঁজে পায়নি ডুবুরির টিম। ছয় জুলাই শনিবার দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌরসভার দারিয়াপুর মহল্লার হামিদুর রহমানের পুত্র এইচএসসি পড়ুয়া ছাত্র মারুফ হোসেন, বয়স আঠারো বছর। দুই দিন অতিবাহিত হলেও তার লাশ এখন পর্যন্ত খুঁজে পায়নি ডুবুরির টিম। সরজমিনে গিয়ে মারুফের পরিবারের লোকজনের সাথে কথা বলে জানা যায়, বাঘাবাড়ি থেকে বালু ড্রেজারের উপর আসার পথে নরিনা ইউনিয়নের বাতিয়া গ্রামের পাশে করতোয়া নদীর উপর দিয়ে বয়ে যাওয়া বৈদ্যুতিক তারের সাথে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারুফ নামে একজন পানিতে পড়ে যায় এবং ড্রেজারের উপরে থাকা আরও দুইজন গুরুতর আহত হয়। সাত জুলাই রবিবার সকালে নিখোঁজ রবিউলকে খুঁজতে শাহজাদপুর ফায়ার সার্ভিসের একটি টিম ও বগুড়া থেকে আসা ডুবুরির দল করতোয়া নদীর তলদেশে খুঁজতে থাকে। দুই দিন অতিবাহিত হলেও মারুফের লাশ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
এই যে এটা মোহাম্মদপুর করতোয়া নদীতে একটা ছেলে মানে বৈদ্যুতিক শর্ট সার্কিট ড্রেজারে যাইতেছিল ড্রেজারে যাইতেছিল বৈদ্যুতিক তারে শর্ট করে এই নদীতে পড়ে যায়। আমরা খবর পাই, আমরা রাজশাহী থেকে ডুবুরি এনে আনার পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতেছি, এ পর্যন্ত লাশটা আমরা এখনও উদ্ধার করতে পারি নাই। এখনও কাজ চলছে আমাদের। এখন ধরেন স্রোত এদিকে তো হয়তো এদিকে একটু সরেও যেতে পারে, হ্যাঁ, কিন্তু নিচে আবার সমতল না, ড্রেজার দিয়ে মাটি কাটা তো একটা ক্যানেলের মতো আছে, হ্যাঁ, আবার এদিকে উঁচু আছে, এই জন্য খুঁজতেও একটু সমস্যা হচ্ছে। এখনও কাজ চলছে আমাদের, হ্যাঁ, এখন আমরা উদ্ধার করতে পারিনি।
কত সময় হলো আপনারা খুঁজলেন?
আমরা আমরা দশটা থেকে আরম্ভ করছি, সাড়ে নটা সাড়ে নটা থেকে হ্যাঁ, আমরা ডুবুরি আছে দুইজন আর আমরা আছি চারজন।
নিখোঁজ কয়জন? নিখোঁজ কয়জন?